এই বইটি লিখেছেন শ্রীবিদ্যা সপর্যবিধি। আমরা একটা জিনিস তো বলতেই পারি যে আজকের দিনে আমাদের অর্চনা, সম্মান, সমাদর বড় ক্ষয়িষ্ণু। তারই মাঝখানে মাথা তুলে দাঁড়াবার জন্য হয়তো এই বই আমাদেরকে নতুন পথ দেখাবে। বেলুড় মঠে দ্বাদশ
144 বছর পর এই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বেদনাদায়ক বিষয়, আজকের মৌনী অমাবস্যার সবচেয়ে বড় শাহী স্নানের যোগে 10-এরও অধিক পুণ্যার্থী পদপৃষ্ট হয়ে মারা গেছে। তীর্থক্ষেত্রে, পুণ্যক্ষেত্রে মৃত্যুর উদাহরণ বিরল নয়, কিন্তু তীর্থরাজ প্রয়াগে আজকের এই বিশেষ যোগে যে কোটি কোটি মানুষের সমাগম হবে তা সেখানকার প্রশাসনের জানাই ছিল। সে বিষয়ে আগাম তারা অনেক উচ্ছ্বসিত প্রযত্নের কথা ঘোষণা করেছিল। এই দুর্ঘটনা ঘটবার পর আমরা প্রশাসনকে তৎপর হতেও দেখেছি, কিন্তু মনে হয় এতগুলো প্রাণ ঝরে যাবার আগে যদি সেখানকার প্রশাসনিক কর্তা এবং প্রধানের আরেকটু আন্তরিক নজর থাকত, তাহলে পুণ্যক্ষেত্রে, তীর্থক্ষেত্রে এই হাহাকার, এই বিয়োগ বেদনার সুর আমাদের শুনতে হতো না। এই বিষয়ে আরো অনেক সতর্ক হওয়া উচিত। আমরা আমাদের এখানে যে গঙ্গাসাগরে পবিত্র মকরের স্নান দেখি, সেখানেও লক্ষ লক্ষ, কিন্তু এখানকার প্রশাসনের তৎপরতায় এখনো পর্যন্ত পদপিষ্ট হয়ে মৃত্যুর কোনো খবর আমাদের জানা নেই। যদিও এর থেকে অনেক অনেক বেশি গুণ বড় প্রয়াগের 144 বছর পরের এই মেলা, তাই আমাদের আরো অনেক বেশি সতর্ক হলে এই অবাঞ্ছিত পরিস্থিতি আমরা এড়াতে পারতাম।